নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন সময় আপনারা আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে খুব কম সময়ে এবং খুব সামান্য খরচে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনারা সুস্থ হতে পারেন। আমার এই প্রসেসটা থেকে যদি আপনারা সুস্থ হন, ভালো হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই প্রশ্নোত্তর পর্বে আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো নার্ভের সমস্যা। এই নার্ভের সমস্যা নিয়ে যিনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমার বয়স পঁয়তাল্লিশ বছর, নাম নন্দ মহাপাত্র, বাড়ি পশ্চিম মেদিনীপুর। ডাক্তারবাবু, আমার নার্ভের সমস্যা, শরীর সবসময় টাল খায়, বিশেষ করে ডান দিকে বেশি টাল খায়, হাঁটতে পারে না, হাঁটতে গেলে মনে হয় ডান দিকে পড়ে যায়, ডান দিকে সবসময় কমজোরি মনে হয়, সারাদিনে কম বেশি থাকে, তবে দুপুরে ঘুম থেকে উঠলে আমার বেশি হয়, অর্থাৎ বিকেলে থেকে আমার এই টাল খাওয়া বেশি হয়। শরীর সবসময় অবাস মনে হয়, ডান হাতে ডান পায়ে জোর কম পায়। এই সমস্যা আমার বিকেলের দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে খুব বেশি হয়। এছাড়া আমার গ্যাসের সমস্যা আছে, খুব গ্যাসের সমস্যায় কষ্ট পাচ্ছি। গ্যাস হলে গলা বুক জ্বালা করে, পেট ফেঁপে ওঠে, পায়খানা ঠিকমতো হয় না, ডান দিকের পেটের দিকে একটু ব্যথা করে। আমি খুব মিষ্টি খেতে ভালোবাসি। দীর্ঘদিন ধরে আমি চিকিৎসা করে আসছি, কিন্তু কিছুতেই এই নার্ভের সমস্যা থেকে সুস্থ হতে পারছি না। আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমার শারীরিক সমস্যার কথা লিখে জানালাম। কোন ওষুধ খেলে আমি ভালো হব সেটা বললে আমি খুব উপকৃত হতাম। আমি আপনার ভিডিওগুলো প্রতিদিন নিয়মিত দেখি।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে নার্ভের সমস্যা নিয়ে যিনি হোয়াটসঅ্যাপ করে তার সমস্যার কথা লিখে জানিয়েছেন, নাম নন্দ মহাপাত্র, বাড়ি পশ্চিম মেদিনীপুর থেকে। ওনার সমস্যা হলো নার্ভের সমস্যা। উনি যে সমস্ত লক্ষণ আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম থার্টি। এই লাইকোপোডিয়াম থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন, সুস্থ হয়ে উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে তিরিশ নম্বর গলুসে নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।